তো আজকে আপনাদেরকে দেখাবো আপনার ওয়াইফাই সিগন্যাল কিভাবে বাড়াবেন। আমরা যখন অনেকটা দূরে চলে যাই সেখানে কিন্তু আমাদের ওয়াইফাই সিগন্যালটা পায় না, কিন্তু আজকে আপনাদেরকে এমন একটা সিক্রেট বলে দেবো যার মাধ্যমে আপনার ওয়াইফাই সিগন্যাল অনেক দূর থেকেও পাবেন। তো সেটা কিভাবে পাবেন একদম লাইভ প্রমাণ সহ দেখাবো, তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আপনি অনেক দূর থেকে আপনার ওয়াইফাই সিগন্যালটা পাবেন এবং সেখান থেকে ইন্টারনেট অ্যাক্সেসটাও করতে পারবেন। তো এখান থেকে আপনার ছোট্ট একটা কাজ করতে হবে, গুগল প্লে স্টোর থেকে আপনার ডব্লিউপিএস এই অ্যাপ্লিকেশনটা এই অ্যাপ্লিকেশনটা আপনার গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেই অ্যাপ্লিকেশনটাকে জাস্ট আপনারা কী করবেন, ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটি অপশন, জাস্ট আপনার গিভেন আমি এই অ্যাপ্লিকেশনের যত খুঁটিনাটি সেটিংস আছে সবগুলো সেটিংস আপনাদেরকে আমি চালু করে দেখাবো এবং আমার ওয়াইফাই রেঞ্জটা কেমন পায় সেটাও আমি আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো। তো দেখতে পাচ্ছেন জাস্ট আপনি এই অ্যাপ্লিকেশন আসার পর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে যে টিক মার্ক একটি অপশন, এটাতে টিক মার্ক দেওয়ার পর কন্টিনিউ যে একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। দেন আবার কন্টিনিউ উপর একটা ক্লিক করবেন। দেখেন এখান থেকে কিন্তু আমাদের কিন্তু ডিভাইস কিন্তু নেই। জাস্ট আমি যদি এটার পর একটা ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার ডিভাইস নেই। জাস্ট আপনারা এখান থেকে কন্টিনিউ সম্পূর্ণ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডব্লিউবিএস ফিল্টার একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে চ্যানেল একটি অপশন, জাস্ট আপনি কী করবেন, এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফাইভ জি যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কী করবেন, এটাকে এনেবল করবেন। তো এনেবল করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিফ্রেশ একটি অপশন, অর্থাৎ রিফ্রেশ একটি সেটিংস, এটাতে কিন্তু যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ওয়াইফাই স্পিডটা বেড়ে যাবে। জাস্ট আমরা কী করবো, এটা রিফ্রেশ উপরে একটা ক্লিক করব। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল ফোনে যে লোকেশনটা আছে সেটার অ্যালাউ চাইবে, জাস্ট আপনি এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তো জাস্ট আমরা এখান থেকে আমাদের যে লোকেশনটা আছে সেটাকে আমরা এখান থেকে অ্যালাউ দিয়ে দিব। তো অ্যালাউ দিয়ে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের এই ডব্লিউপিএস এই অ্যাপ্লিকেশন কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ করা শেষ। এখন আমাদের ওয়াইফাই সিগন্যালটা বেশি পাওয়ার জন্য আমরা এখান থেকে কী করব, এই যে এখান থেকে লক্ষ্য করেন যে রিফ্রেশ একটি অপশন, জাস্ট আমরা যদি এটার পর একটা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওয়াইফাইয়ের স্পিডটা কিন্তু বেড়ে যাবে। তো দেখেন এখান থেকে কিন্তু আমাদের কিন্তু ওয়াইফাইয়ের স্পিডটা কিন্তু বেড়ে যাবে, দেখেন আপনারা এখান থেকে লক্ষ্য করেন। এখন আসি মূল পয়েন্টে। এরকমভাবে আপনাদেরকে অনেক ইউটিউবারে যে দেখা যায় ভাই এরকমভাবে আপনার ওয়াইফাইয়ের স্পিড কিন্তু খুব দ্রুত বাড়বে, অর্থাৎ আপনি অনেক দূর থেকে আপনার ওয়াইফাই স্পিডটা ব্যবহার করতে পারবেন। এই সেটিংসগুলো করলে, এই ডব্লিউপিএস অ্যাপ্লিকেশনের ভিতরে যদি আপনি এই সেটিংসগুলো করেন তাহলে আপনার ওয়াইফাইয়ের স্পিড দ্বিগুণ হয়ে যাবে। ভাই এটা আপনাদেরকে সম্পূর্ণ একটা বোকা বানানো হয়। এরকমভাবে কখনো আপনার ওয়াইফাইয়ের স্পিড আপনি এই ডব্লিউপিএস অ্যাপসের মাধ্যমে কখনোই আপনি বাড়াতে পারবেন না, এটা আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এখন হয়তো আপনারা অনেক ইউটিউবারই এখন এসে আপনারা সরি অনেক দর্শক এসে বলতে পারেন যে ভাই আপনি তাহলে এরকম করলেন কেন, আমি যদি শুরুতে এটা প্রমাণ দিতাম তাহলে আপনারা ওটাকে ভিডিওটা দেখতেন না। তাই আমি আপনাদেরকে ধৈর্য সহকারে দেখায় আপনাদেরকে একদম লাইভ প্রমাণ সহ দেখালাম। ভাই এরকমভাবে কখনো কিন্তু আপনার ওয়াইফাইয়ের স্পিডটা বাড়ানো যাবে না, এটা আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। তো আসলে আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, এই ধরনের ইউটিউবার থেকে আপনারা একটু দূরে থাকবেন, কারণ তারা সম্পর্ক তারা ই ওয়াইফাই সম্পর্কে সঠিকটা জানে না এবং সেখান থেকে কিন্তু আপনাদেরকে ভুল একটা তথ্য দেয়।
তো মূল বিষয়টা হলো এখান থেকে আপনি কখনোই কিন্তু এরকমভাবে ওয়াইফাই স্পিডটা বাড়াতে পারবেন না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। তো আসলে আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি সেই ইউটিউবারকে ইউটিউবারদের সাথে যোগাযোগ করেন যে ওয়াইফাই স্পিড কীভাবে বাড়াবো। ভাই আমি আপনাদেরকে একদম লাইভ প্রমাণ সহ দেখলাম, এরকমভাবে কখনো ওয়াইফাই স্পিড বাড়ানো যায় না। তো আসলে আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।